শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। গ্রহের দোষের কারণে জীবনে নানা সমস্যা দেখা দেয়, পারিবারিক কলহ থেকে শুরু করে আর্থিক সংকট শুরু হয়। গ্রহের দোষ দূর করার জন্য মানুষ অনেক কিছু করে থাকে। তাই জ্যোতিষশাস্ত্রে গ্রহের অশুভ প্রভাব দূর করার অনেক উপায় বলা হয়েছে, যার মধ্যে অন্যতম হলো দামি রত্ন ধারণ করা। রত্ন ধারণ করলে গ্রহের অশুভ প্রভাব দূর হয়, কিন্তু কিছু কিছু রত্ন খুবই দামি, তাই সবাই রত্ন ধারণ করতে পারে না। সাধারণ মানুষ রত্ন চেনেও না, আর সাধারণ মানুষ জানে না যে আপনার শরীরে কতখানি বা কত পরিমাণ রত্ন ধারণ করা উচিত। তাই রত্ন অনেক সময় আমরা রত্ন কিনে ঠকে যাই। জ্যোতিষশাস্ত্র এই জায়গায় গাছের মূল ধারণ করার কথা বলা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে গাছের শিকড় বা গাছের মূল ধারণ করলে রত্নের চেয়ে দ্বিগুণ ফল প্রদান করে। যদি আপনারা মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে ভগবান শ্রীহরির কৃপায় সেসব গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে রত্নের চেয়ে দ্বিগুণ ফল প্রদান করে থাকে। তাহলে চলুন বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আমরা বেল গাছের মূল সম্পর্কে আপনাদের বলতে যাচ্ছি। আমরা সবাই জানি যে বেলপত্র ভগবান খুব শিবের প্রিয়, তাই ভগবান শিবের উদ্দেশ্যে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করা, পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। ভগবান শিবের পুজোয় বেলপত্র ছাড়া অসম্পূর্ণ থেকে যায়, তাই ভগবান শিবের পুজোয় বেলপত্র অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু আপনারা হয়তো জানেন না যে বেল গাছের মূল পরিধান করলে বা হাতে পরলে শুধু গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায় না, আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং আরও অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক কেন বেল গাছের মূল ধারণ করবেন বা বেল গাছের মূল পরা উচিত এবং কিভাবে বেল গাছের মূল পরতে হবে, সমস্ত কিছু তথ্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার রাশিতে সূর্য যদি দুর্বল হয় তাহলে গোলাপি রঙের সুতোয় বেল গাছের মূল বেঁধে ধারণ করা শুভ বলে মনে করা হয়। এই মূল রবিবার দিন সকালে পরিধান করা উচিত। আপনি একটি লাল কাপড় বেঁধে আপনার গলায় বা আপনার হাতে পরতে পারেন। প্রথমে এই শিকড় ধারণ করার প্রথমে এই কাজ আপনাকে করতে হবে। গরুর দুধ ও গঙ্গা জল একসাথে মিশিয়ে সেই বেল গাছের মূল ভালো করে ধুয়ে শুদ্ধ করুন। এরপর সূর্য দেবতা সকালবেলা স্নান করে সূর্য দেবতার উদ্দেশ্যে ওম নমঃ সূর্যায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন এবং তারপরে এটি আপনি ধারণ করুন।
এই মূল সূর্য দেবতার আশীর্বাদ নিয়ে আসে এবং ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসে এবং সব ধরনের সমস্যা দূর হয়। শনি দ্বারা যদি বিপর্যস্ত হয়ে থাকেন, বেশিরভাগ মানুষ দুঃখ, দুর্ভাগ্য, দুর্ঘটনা, ঘর সংসারে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। এমতো অবস্থায় জ্যোতিষীদের কাছে গেলে সামান্যতম আপনি উপকার পান না। কিছু সংখ্যক মানুষ উপকার পেলেও আমরা দেখেছি প্রায় 70% মানুষ কোনো উপকার পায় না। আপনি যদি সারাক্ষণ এই ধরনের যন্ত্রণা ভোগ করেন তাহলে আপনারও বেল গাছের মূল পরা উচিত। এতে শনি আপনাকে কষ্ট দেবে না। এর জন্য বেল গাছের মূল 1 বা 2 ইঞ্চি তুলে নিতে হবে। তারপর ভালো করে মূলটা পরিষ্কার করে গঙ্গাজল দিয়ে পরিষ্কার করে তাতে চন্দন মাখিয়ে লাল বা সাদা কাপড়ে জড়িয়ে ভগবান শিবের চরণে রেখে ধূপ দেখিয়ে সাদা সুতো দিয়ে হাতে বা কোমরে ধারণ করতে হবে। মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে ধারণ করবেন। বেল গাছের মূল পরলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। তাই এই মূল পরিধান করলে হৃদরোগ, চোখের রোগ এবং পিত্তরোগ থেকে মুক্তি পাওয়া যায়। কর্মসংস্থান এবং যারা রাজনীতিক ব্যক্তি, রাজনীতির লোকেরা এই মূল পরিধান করলে তাদের কর্মজীবনে ভালো সাফল্য পাবে। এছাড়া এই মূল যতক্ষণ আপনার কাছে থাকবে, স্বয়ং মহাদেব, দেবাদিদেব মহাদেবের কৃপা আপনার উপর থাকবে, স্বয়ং মাতা পার্বতীর কৃপা আপনার উপরে থাকবে। তাই সদা সর্বদা মাতা পিতার আশীর্বাদ থাকলে আপনার জীবনে কোনো ধরনের দুঃখ দুর্দশা থেকে শুরু করে আর্থিক সংকট, কোনো রূপ কোনো ধরনের সমস্যা আসবে না। তাই ভগবান শিবের প্রিয়, মাতা পার্বতীর প্রিয় ও সমস্ত দেবতাদের প্রিয় এই বেলগাছের শিকড় পরিধান যদি করতে পারেন তাহলে জীবনে আপনি বহু সাফল্য পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দিন। একটি শেয়ার আপনার বন্ধুর অনেক উপকারে লাগবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।